দুঃখ। বলবেন হুজুর দেখলেন কেমনে, আমার কি চোখ নাই? কথা কয় না। কুমিল্লা যাচ্ছি মাহফিল, কুমিল্লা সকালবেলা এক মগা তার বউরে চড়াইছে, এমন শাড়ি পরাইছে কারেন্ট জাল সব কি কমু আর, আর এমন বেলাস পরছে পুরো পিঠ দেখা যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আম্মা জানেরা খবরদার খবরদার, এমন পোশাক পরবেন না যেই পোশাক পরলে মানুষ সব উঁচু নিচু বুঝতে পারে। জামানা বড়ই খারাপ, মেয়েরা এতটাই হতভাগা, মাথার কালো চুলগুলোকে রং করে লাল বানাইতেছে, মনে হয় শিয়াল, মনে হচ্ছে শিয়াল যায় শিয়াল। কথা কয় না কেন? মুসলমান ইমানদার আম্মা জানেরা সাবধান, এই দশ কাজ করা আপনাদের জন্য হলো হারাম। পাঁচটা কাজ করলে মেয়েদেরকে আঘাত করা জায়েজ আছে। অনেক পুরুষ বলে হুজুর বউরে মারা যায় না, জায়েজ আছে। পাঁচ কারণে বউরে মারতে পারবেন। এক নম্বর কারণ, বউরে যদি বউ যদি মা বাবার সেবা না করে, শ্বশুরের সেবা না করে, শাশুড়ির সেবা না করে, তখন গলায় হাত দিবেন গিয়া, জিব্বাটা বাইর করলে জিব্বার মধ্যে এমন বাড়ি মারবেন, জিবা আগে জিবা, জিবা ঠিক সব ঠিক, জিব্বা ঠিক প্রত্যেকের ঘর ঠিক। হোক বক্তা হোক ইমাম, সবার বউ ঘরের কথা পরে গিয়া কয়, আছে না নাই? গলায় হাত দিয়া আস্তে করে টিপা মারবেন, সাবধান মরে যেন না যায়। ভাইরা আমার, মা বাবার সেবা যদি না করে স্ত্রীর গায়ে হাত তোলা যায় আছে, নাহলে ধমক দিবেন আর একটা বিয়া করুন, দেখবেন সোজা, একবারে স্ত্রী কাপড় স্ত্রীর মতো সোজা। দুই নাম্বার হলো, স্বামী যদি স্ত্রীকে সাজতে বলে, স্বামী স্ত্রী যদি না সাজে, তখন ওই স্ত্রীকে আঘাত করা জায়েজ আছে। তিন নাম্বার অপরাধ, স্বামী যদি ভালোবাসার জন্য কাছে ডাকে, বউ যদি সাড়া না দেয়, ওই বউকে আঘাত করা জায়েজ আছে। চার নাম্বার অপরাধ, স্বামী যদি, চার নাম্বার অপরাধ হলো কোন নারী যদি ইচ্ছাকৃতভাবে নামাজ রোজা ছাড়িয়া দেয়, ওই স্ত্রীকে আঘাত করা জায়েজ আছে। পাঁচ নাম্বার অপরাধ, স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো মেয়ে ঘরের বাইরে যায়, এমন স্ত্রী আছে না নাই? শাহিন ভাই তো নতুন বিয়া করছে, উনি টের পাচ্ছে না, টের পাচ্ছি আমরা। কথা কয় না কে? ও মুসলমানের দল, কোন স্ত্রী যদি ঘরের বাইরে যায় স্বামীর অনুমতি ছাড়া, ওই স্ত্রীর গায়ে হাত তোলা তখন জায়েজ। তবে মারবেন কয় জায়গায়? নবী বলেছেন চার জায়গা। লা খুশুবুহা লা খুযুবুহা ওয়ালা তাআবুহা ওয়ালা দলাবুহা।
খুজুবুহা খুজুবুহা লা সুবুবুহা ওয়ালা তুবুবুহা ওয়ালা দলাবুহা। এই চার জায়গায় নবী বলেছেন মারা জায়েজ। এক নম্বরে হাতের তালু, দুই নম্বরে এই জায়গায় সিয়ারির উপরে, এই দুই জায়গায় মারা জায়েজ। তিন নম্বর হলো তল রানের নিচে, চার নম্বর হলো নাভির সাথে স্ত্রীকে মারা জায়েজ। আর পাঁচ নাম্বারটা হলো জিব্বা। আমি তো এটা আগেই বলে দিয়েছি, জিব্বায় মাঝে মাঝে আঘাত করবেন। তবে চার জায়গায় মেয়েদের সম্পূর্ণ মারা হারাম। এবার মহিলারা খুশি হবে, কয় বক্তা নিয়ে আসছে মনের মতো। এক নম্বরে মুখে, দুই নম্বর বুকে, তিন নম্বর পিঠে, চার নম্বরে মাথায়। এই চার জায়গায় মেয়েদের মারা হারাম। এই তিন জায়গায় মেয়েদের বেশি বেশি আদর করবেন, ভালোবাসবেন। কোন স্ত্রী যদি রাগ হয়, তিন জায়গায় আদর করবেন, চুমো খাবেন, ডাক পানি হয়ে যাবে। এক নম্বরে কপালের মাঝখানে যেখানে সেজদা দেয়, এই জায়গায় স্ত্রীকে চুমো খাবেন। দুই নম্বরে গালে চুমা খাবেন, নিচের ঠোঁটে চুমা খাবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নফল ইবাদতের সওয়াব আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। মহিলা বলে, হুজুর নফল ইবাদতের দরকার নাই, আমার স্বামী যে বিড়ি খায় ওর মুখ খালি পাঠা ছাগলের মতো গন্ধায়। এমন হারাম খোর আছে না নাই? মুসলমানের ছেলে মুখে গুল দিয়ে ঘুমায়, বউ সারাদিন ঘুতায়, সাহেব ঘুমায় থাকবি, ও গুল দিছে, উ উ কথা হয় না গায়ে, গুল দেয় মুখে গুল। চাচা আছে না নাই? কথা কয় না চাচা, একবারে বোঝা আছে, সব মহামারী হয়ে যায়, কথা কমু না আমি। এমন লোক আছে না নাই? আল্লাহ আমাকে হেদায়ত দান করেন, জোরে কোন আমিন। রাগ করতেছেন ভাইরা আমার? তাহলে স্ত্রীকে কয় জায়গায় মারা হারাম? হ্যাঁ, আগামীকাল কইব আজকে আমাকে ফাটাফাটি কি ওয়াজ কয় মনে নাই তো। চার জায়গায় মারা হারাম। এক নাম্বার মুখে, দুই নাম্বার বুকে, তিন নাম্বার পিঠে, চার নাম্বারে মাথায়। এই চার জায়গায় মেয়েদের সম্পূর্ণরূপে মারা হারাম। ওরে আল্লাহর বান্দারা, ও মা বোনেরা, তবে সাতটা কাজ করিয়া যদি মরিয়া যাও, ইহুদি নারীর সাথে সরাসরি জাহান্নামে যেতে হবে। জোরে বলেন, কাজ হলো কয়টা? আরো জোরে। এক নম্বরে হলো আন্নানা। অনেক মেয়ে আছে স্বামীকে কথায় কথায় কয়, যা কামাই করবা সব আমার। আছে না নাই? সব আমার, মারে দিতে দেয় না, বাপ দিতে দেয় না। দুই নাম্বার হলো মান্নানা, কথায় কথায় খালি খোটা দেয়, খোটা দেয়, খোটা দেয়। তোমার কি আছে? আমার বাবারে আছে, সে আছে, আমার বাবা বড় বক্তা, আমার বাবা বড় ইমাম সাহেব, আমার বাবা টাকাওয়ালা পয়সাওয়ালা। খোটা দানকারী মহিলা কখনো আল্লাহর জান্নাত যেতে পারবে না।
তিন নম্বর হলো হান্নানা। হান্নানা ওই মহিলা কথায় কথায় নিজের রূপ পরিবর্তন করে, রূপ পরিবর্তন করে, রূপ পরিবর্তন করে, আছে না নাই? রূপ পরিবর্তন করে, পান থেকে চুন খুঁজে গেলেই কয় তোরে বিয়া করে জীবন শেষ। এমন স্ত্রী নাই? চার নম্বরে হলো কান্নানা। কান্নানা ওই নারীকে বলা হয় স্বামীর সম্পদ বাবার বাড়ি নিয়ে যেতে পছন্দ করে, এমন স্ত্রী আছে না নাই? খবরদার, তোমার সতীত্ব হেফাজত করাও যেমন ফরজ, স্বামীর সম্পদ হেফাজত করাও তেমন ফরজ। পাঁচ নম্বর হলো হাদ্দাকা। হাদ্দাকা ওই নারীকে বলা হয় স্বামীর সেবা করে না, স্বামীর কাছ থেকে উল্টা সেবা নেয়, আছে না? একটু কিছু হলেই কাঁপতেছে, মনে হয় জ্বর চলে আইছে, স্বামীরে কয় ভাত দিয়া খাও, শরীরটা ভালো না, মাথায় পানি দিয়া লও, মাথায় একটু মালিশ কইরা দাও। হাদ্দাকা ওই নারীকে বলা হয়। ছয় নম্বর হলো হাদ্দাসা। হাদ্দাকা হাদ্দাসা হাদ্দাসা ওই নারীকে বলা হয় যেই নারী নারী হইয়া পুরুষের মতো নিজেকে গঠন করে, পুরুষের মতো চলাফেরা করে। সাত নম্বরে হলো বাররাকা, ওই নারীকে বলা হয় স্বামী যদি গায়ে হাত তোলে স্বামীর গায়ে হাত তোলে, এমন বউ বলেন আছে না নাই? স্ত্রী হইয়া স্বামীর গায়ে যদি কোনো বউ হাত তোলে, ওই বউ আল্লাহ নবী বলেছেন কিয়ামত পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না। বউ হইয়া স্বামীকে মারে, এমন বউ কার কার আছে হাত দেখান। ওমা, সব আল্লাহর ওলি, তাহলে যুদ্ধ লাগে কেন? কেউ বলবেন না লজ্জা লাগে, না না, আমি না জানলেও আল্লাহ কিন্তু জানে। আম্মা জান, হেদায়েতের জন্য ওয়াজ মানে উপদেশ, এমন কিছু বয়ান করে গেলাম। তুমি আমি মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যেন দাঁড়িয়ে বলতে পারি, আল্লাহ আমি মুসলমান, আমি যে কাজগুলো করেছি এই কাজগুলোর দ্বারা তুমি আমাকে জান্নাত দিয়া দাও, কিন্তু তুমি এমন কাজ করবা না যেই কাজের পরিণাম তোমাকে আমাকে জাহান্নামে যেতে হয়। وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِمَّنْ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ.
তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে? যে নিজে আমি আল্লাহকে ডাকে, মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে, ও আমিলা সলিহা, বেশি বেশি না আমল করে, ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমরা একজন মুসলমান। আলহামদুলিল্লাহ, এই মসজিদের ইমাম সাহেব হুজুর, এরপরে আমার শাহিন ভাই, এলাকাবাসী মিলে কোরআনের মাহফিলের আয়োজন করেছে। কাজটা ভালো না খারাপ? সবাই বলেন। এই যে মাহফিল আয়োজন, এখানে যা পেরেছেন টাকা পয়সা দান করেছেন, এটা সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়ার সব কিয়ামত পর্যন্ত কবরে শুয়া শুয়া পাইতেই থাকবেন। যারা টাকা পয়সা দান করেছেন করবেন, ঠগেন নাই। দানের বিনিময় আল্লাহ তাআলা হায়াত বাড়াইয়া দেয়, দানের বিনিময় আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করেন, দানের বিনিময় আল্লাহ আপনজনের কবরের আযাব মাফ করিয়া দেয়। আল্লাহু আকবার। ইউসুফ জুনাওয়াজের পেটে পোকা, পেট ব্যথা, ভালো করবে কারা? হাফেজে কোরআনরা কি চাইছে? তিনটা গরুর তিন টুকরা মাংস আর কোরআন শরীফের সাতটা আয়াত। বলবো আমি? কারা কারা হাত দেখান? নারাই তাকবীর, জোরে জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই মাহফিলের জন্য, এই মসজিদের জন্য আমি মুসাফির আপনাদের কাছে হাত বাড়িয়ে দিলাম। পাঁচশো, এক হাজার, দুই হাজার, যে যা পারবেন একটু দ্রুত নিয়ে আসতে হবে। হুজুর আমার মায়ের জন্য আমি এক হাজার দেবো, আমি দুই হাজার দেবো, আমি তিন হাজার দেবো। আমি জানি দ্বিতীয় বক্তাকে আপনারা অনেক টাকা দিয়েছেন, ও আপনারা অনেকে আছেন আমার হাতেও দিতে চান, অনেকে আছেন আমার হাতেও দিতে চান। হুজুর আমি আমার মায়ের জন্য। হুজুর আমরা তো এগুলো বুঝি না। বুঝবা কেমনে? তুমি তো ফেসবুক নিয়ে পাগল। ছেলে ছেলের লগে প্রেম করে, কথা কয় না। তুমি টের পাইছো তুমি যে সকিনা নামে আর একটা আইডিতে লেখো, ওটাও ছেলে, দিছে মাইয়ার ছবি, আছে না নাই? হায় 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 হায়, ফেসবুক আইয়া সব শেষ। পাগুলা কি মোটা মোটা ছিল, যখন এসএসসি পাস করলো, কলেজে যাইয়া সিগনা সিগনা হয়ে গেছে। কি যে হইছে মোবাইলে দেখিয়া, কিছু এখন নাই, নজেল ফেলেন যার সব লুজ, বিয়া করতে ভয় পায়, আর বুড়াটারে বিয়া দেন, আরো করুন। আল্লাহ হেদায়ত দান করেন, জোরে কোন আমিন। রাগ করতেছেন? বোনদের জন্য কিছু বয়ান আমি করে যাই, না বললে মা বোনেরা মন খারাপ করে। আমি মা বোনদের গালিগালাজ করতে পারবো না, গালিগালাজ করার জন্য আসি নাই। আমার মা আমাদের জন্ম দিয়েছে, আমার বোনেরা কষ্ট করে সন্তান দুনিয়াতে এসেছে, এরপরে আমরা হাফেজ আলেম হয়েছি, মা বোনদের গালিগালাজ করার জন্য আমরা আসি নাই। তবে আম্মা জান, আপনারা দৈনন্দিন আপনাদের জন্য দশটা কাজ করা হারাম। এক নম্বরে আপনারা আজান দিতে পারবেন না, দুই নম্বরে আকামত দিতে পারবেন না, তিন নম্বরে ইমামতি করতে পারবেন না, চার নম্বরে স্বামীর সম্পদ স্বামীকে না বলে বাবার বাড়ি নিয়ে যাওয়া যাবে না, পাঁচ নম্বরে নিজের স্থানের দুধ স্বামীকে না বলে অন্য সন্তানকে পান করাতে পারবে না। মাসালা, এগুলো মাসালা খুব এমার্জেন্সি। আবার বলছি, নিজের স্থানের দুধ স্বামীকে না বলে অন্য সন্তানকে পান করাতে পারবে না। একই সাথে তিন চারটা মহিলার বাচ্চা হয়েছে, মনে করেন এক মহিলার স্তন থেকে দুধ বাইর হচ্ছে না, তখন বলে না বোন তুমি একটু আমার বাচ্চাটাকে এক সন্ধ্যা খাওয়াও, বলে কি না? অবশ্যই স্বামীকে সাক্ষী রাখতে হবে, কারণ ভবিষ্যতে যেন ওই বাচ্চা দুইটার জন্য বিয়ে শাদী না হয়। কারণ দুধ বোন দুধ ভাই বিয়ে করা হালাল না হারাম? হারাম। এক নম্বরে আমার মায়েরা আজান দিতে পারবে না, দুই নম্বরে আকামত দিতে পারবে না, ইমামতি করতে পারবে না, কিন্তু প্রধানমন্ত্রী হতে পারবে। কথা কয় না কেন? এই দেশের প্রধানমন্ত্রী হবে তিনি, আল্লাহর ঘর বাইতুল মুকাররমের মসজিদের ইমাম হবে তিনি। হযরত ওমর মদিনার রাষ্ট্রপ্রধান ছিল, ছিল না? আবার আল্লাহর ঘর বাইতুল্লাহর ইমাম ছিলেন, কেউ ছিল না? তাহলে আমরা কি এমন মহিলাদেরকে আমরা ইমাম বানাই, আমাকে নেতা বানাই, মাথায় নষ্ট। আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। এক নম্বরে মেয়েরা আজান দিতে পারবে না, আকামত দিতে পারবে না, ইমামতি করতে করতে পারবে না, স্বামীর সম্পদ স্বামীকে না বলে বাবার বাড়ি নিয়ে যেতে পারবে না। পাঁচ নম্বরে আমার বোনেরা ভালো করে খেয়াল করবেন, নিজের স্থানের দুধ স্বামীকে না বলে অন্য সন্তানকে পান করাতে পারবেন না। ছয় নম্বরে রকসুন কালিয়া দাইহি, হাতের কবজি পর্যন্ত ব্লাউজের হাতার ঝুল করা লাগবে। সাত নম্বরে হাতের মধ্যে চুড়ি পরবেন একটা, ঘরের বাইরে যখন যাবেন তখন চুড়ি পরা লাগবে একটা। পাঁচ সাতটা চুড়ি পরে বাইরে যাইতেছেন, হাঁটতেছেন, চুরির আওয়াজ যদি বেগানা পুরুষের কানে যায়, কবিরা গুনাহ আপনার আমল নামায় লেখা হবে। আট নম্বরে মুখমাতাল ফিনানু আনহু, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত ঢেকে রাখতে হবে। নয় নম্বরে কিসবাতান ফিসাদিন, মানে বক্ষ স্থান বুক মোটা কাপড় দিয়া ঢেকে রাখতে হবে। দশ নম্বরে হলো তাওয়ালাতুন তিসা, তাওয়ালাতুন মানে গোতাম, তিসা মানে নয়। মায়েরা যখন ব্লাউজ বানাবে অবশ্যই ব্লাউজের গোতাম হবে নয়টা।
কয়টা? নয়টা ব্লাউজের গুতাম হতে হবে অবশ্যই। নয়টা যদি কোনো ব্লাউজের গুতাম হয়, ওই মায়ের অঙ্গ প্রত্যঙ্গ কোনো বেগানা শরীর দেখতে পারবে? এখন নয়টা গুতামওয়ালা ব্লাউজ নাই, দুইটা তিনটা বেলা গুতাম দিয়ে ব্লাউজ বানায়, পিছনে একবারে খালি, মনে হচ্ছে বল খেলার মাঠ, ঠিক কিনা? নারাই থাকবে। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের চালা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, ঠিক কিনা? অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, উস ভারতের দালাল ওরা পরাও ওদের জুতার মালা, ঠিক কিনা? উস ভারতের দালাল ওরা পরাও ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। গোবিন্দর চালা চামুন্ডা গোলা আছে না নাই? খবরদার, ওদের হাতে দেশ দেওয়া যাবে না। দেশ মুসলমানদের শাসন করতে হবে। হও তুমি বিএনপি, হও জামাত ইসলাম, হও ছাত্র, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।